হাম সুরাত হাম সিরাতে মুস্তফা দর তামামি হালে উকুন ইত্তেবা ইত্তেবায়ে সুন্নতে খায়রুল বশর ঘিরে লাজিম তাবয়াবি আয় পেসর মান আহাব্বা সুন্নতি কৌলে রসুল মজদায়ে কা নামাই হাম কুন কবুল। এরে নবীর উম্মতের দল, কেমন এক আদর্শ নিয়ে নবী জমিনে আসলেন, কেমন সময়, যে সময় মক্কার মানুষ চূড়ান্ত বেয়াদব, মক্কার মানুষ চূড়ান্ত বেহায়া, কেমন বেলাজা, কেমন বেহায়া। যুবক যুবতী যখন তখন যেখানে সেখানে অবাধে চলে, যখন তখন যৌবনের আদান প্রদান করে, বাধা নাই। এমন খারাপ মক্কার জমিনের মতো খারাপ মানুষ আর কোথাও ওই সময় ছিল না। কেন এত খারাপ হয়ে গেল? একমাত্র নির্ভেজাল জবাব, এই মক্কার মানুষগুলো এত খারাপ হওয়ার কারণ পাঁচশত সত্তর বছর এরা মুরব্বি পায় নাই। কত বছর? পাঁচশত সত্তর বছর এদের কোনো মুরব্বি নাই। ঈসা নবী চলে যাওয়ার পরে আমার নবীজির মাঝখানে কত বছর? পাঁচশত সত্তর বছর। উম্মতেরা মুরব্বি না পাইয়া মন মতো চলতে গিয়া গোমরা হয়ে গেল। আল্লাহর শপথ, এই যুগেও যারা বলবে আমরা কোরআন হাদিস দিয়ে চলবো, কোন মুরব্বি লাগবে না, ইমাম লাগবে না, কোন মাযহাব লাগবে না, তাবলীগ লাগবে না, সন্দেহ করিও না, নিঃসন্দেহে তারা গোমরা। এরে বাঙালি মুসলমান, আমাকে জবাব দাও, শুধু আল্লাহর দেওয়া কিতাব দিয়া যদি নাজাত পাওয়া যাইত, বলো নবী দুনিয়াতে পাঠাবার কি দরকার ছিল? লাইব্রেরি থেকে ডাক্তারি বই পড়ে যদি ডাক্তার হওয়া যাইত, তাহলে মেডিকেল সায়েন্স কেন গোড়ার ঘাস কাটার জন্য? বুখারী আর কোরআনের বাংলা তরজমা পড়ে যদি ফতুয়া দেওয়া যাইত, তাহলে এই জমিনে মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠানের কি দরকার ছিল? ফাজলামি আর চালাকি করে কোনো লাভ নাই। আল্লাহ কয় মুরব্বি লাগবে, আমি আল্লাহ চার দল মুরব্বি দিয়া দিলাম। ওয়া মান ইউতিইল্লাহা ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহ আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দীকিন ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রফীকা। আল্লাহ বলেন, আমি চার দল বন্ধু দিলাম, পথিক দিলাম, মুর্শিদ দিলাম। কি দিলাম? মুর্শিদ। মাইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদ লাহু ওয়ালিয়্যাম মুরশিদা। এরে মুমিন, চার দল মুর্শিদ আল্লাহ দিয়া দিলেন, নবীগণ, সিদ্দিকগণ, শহীদগণ, সালেহগণ। এরা মুরব্বী হইয়া ওস্তাদ লাগবে, কোরআন শিখো, যা শিখো ওস্তাদ ছাড়া হবে না। আল্লাহ বলেন, চার দল মুরব্বী দিলাম, এরা তোমাকে জান্নাতে নিয়ে যাবে না, না, এরা জান্নাতের পথটা তোমারে দেখায় দিবে। জান্নাতে নিয়ে যাবে না পথ দেখাবে? আরে মুমিন, আমরা ইমাম আবু হানিফাকে মানি, আমরা যত পীর মানি, যত মুরব্বী মানি, কোরআন হাদিস অনুযায়ী চললে মানি, যদি দেখি চলে না তো মানি না। কথা বুঝলেন? বুঝলেন ভাইরা আমার? এবার দেখেন আমার নবী এক উত্তম আদর্শ নিয়ে মক্কার জমিনে আবির্ভূত হলেন। কেমন নবীর আদর্শ? মায়ার নবীর আদর্শ যখন মক্কার মানুষ গ্রহণ করা শুরু করলো, মক্কার সেই অসভ্য মানুষ, খারাপ মানুষ এত দামি হয়ে গেল। নবীর সোহবত পাওয়া মাত্র নামের শেষে সাহাবী শব্দ লেগে গেল। শুধু তাই না, আপনারা জানেন দশজন সাহাবা জমিনের মধ্যে জীবিত হাতে জান্নাতের টিকিট পেয়ে গেলেন। আর কোনদিন শুনেন নাই? নতুন শুনলেন কি ও ভাই? এই ব্যারাম কবে যাবে রে ভাই? আল্লাহ হেফাজত করুন। বুঝলাম না কি মরিয়ে অত শান্তি নেই। এই লোকটা সারাটা দিন জাকির নায়েক সাহেবের প্রশংসা, মতিউর রহমান আল মাদানির প্রশংসা, এরপরে মুজাফফর বিন মুহসিন সাহেবের প্রশংসা, মতিউর কিনা, আরে আপনাদের এদিকে আছে না আবু ইউসুফ, আরো কত আল্লাহর বান্দা, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, এগো প্রশংসা, এই সেই প্রশংসা, ডাক্তার গালিব সাহেবের প্রশংসা। আমগো কোনদিন তো হিংসাও লাগলো না, গালিও দিলাম না, দূরের থেকে বরদোয়াও দিলাম না।
আমি তো জাকির নায়েকের লেকচার শুনি, শুনি, যেটা ভালো গ্রহণ করি, ভালো না তাকে দূরে রাখি। তো উম্মতের মাঝে কেন বলি? উম্মতের মাঝে সমালোচনার জন্য বলি না, বলি না। উম্মতেরা বিভ্রান্ত হইছে, এর থেকে বাঁচাবার নিয়তে পর্যালোচনার ক্ষেত্রে দুই একটা বলি, তাও শালীন ভাষায়, বেয়াদবিমূলক নয়। একটু একটু চিন্তা করেন তো, হাফিজুর রহমান পীরের দালাল, দালাল হাফিজুর রহমান তাবলিগের দালাল, দালাল সরমনের দালাল। তা আমি কি কমু, তুমি জাকির নায়েকের দালাল, তুমি মতিউর রহমানের দালাল, আমি কি কমু বলো? বলো কি শুরু হইল কি বাংলাদেশে? বয়ানের মধ্যেও দল দল ঢুকে গেছে। আমি জিহাদি হুজুর, বয়ান ও জিহাদি, এই পথ ছাড়া জান্নাত হারাম। হারাম। আমি দাওয়াতি হুজুর, বয়ান ও দাওয়াত, এই পথ ছাড়া জান্নাত হারাম। হারাম। আমি জিকিরের হুজুর, জিকিরই জান্নাতের পথ, অন্য পথ হারাম। বয়ানে দলীয় মনোভাব হলো কেন? কেন? বক্তা হিসেবে তো খেয়াল করা দরকার ছিল, এই ময়দানে সব আমার মুরিদ না, ভক্ত না। এখানে আওয়ামী লীগের লোক নাই, বিএনপি নাই, এরা কেন আসছে? আমি এক দলের হুজুর না, না, এরা দলের ব্যানারে আসে না, এরা কোরআনের আকর্ষণে আসছেন। অতএব আমি হাফিজুর রহমান বয়ান করতে হলে আমার চিন্তা করে বয়ান দিতে হবে। এখানে মানুষ কোরআনের আকর্ষণে আসছে, নবীর মহব্বতে আসছে, কোন দলের ব্যানারে আসে নাই। অতএব আমার বয়ানটা কোরআন হাদিস অনুযায়ী এমন হতে হবে, মানুষ যেন এটা বুঝিয়াই চলে যায় যে জীবনের কোন ক্ষেত্রে ইসলামের পতাকা উড্ডীনের জন্য, জান্নাত পাওয়ার জন্য প্রয়োজনে তাহাজ্জুদ পড়ে কান্না করে দোয়া করতে হবে, দিনের বেলা মাথায় হাত বুলায় মানুষের মসজিদে ডাকতে হবে, আবার কোন সময় জিকির করে আত্মা পবিত্র করা লাগবে। কোন এক সময় দিনের জন্য আল্লাহওয়ালা আলেমরা অর্ডার দিলে বেঈমানের বিরুদ্ধে লাঠি মিছিল করা লাগবে। মানুষ এই মনোভাব নিয়ে যাবে, মানুষ কেন একটা পক্ষ নিয়ে উঠে যাবে যে এই পক্ষই জান্নাতের পথ, আর কোনো পথ নাই, জিহাদি জান্নাতের পথ আর পথ নাই, দাওয়াতি জান্নাতের পথ আর পথ নাই, জিকির করাই জান্নাতের পথ আর পথ নাই। এমন কেন হবে? মুসলমান হিসাবে মনে রাখতে হবে, নিজের আমল জান্নাত পাওয়ার জন্য, আল্লাহর সন্তুষ্টি পাওয়ার জন্য জীবনের কোন ক্ষেত্রে জিকির করতে হবে, কোন ক্ষেত্রে দাওয়াতের কাজ করতে হবে, তাহাজ্জুদের আমল করতে হবে, কোন ক্ষেত্রে আলেমদের পরামর্শ নিয়ে বেঈমানের বিরুদ্ধে লাঠি হাতে নিতে হবে।
এটা কি কোনো দলীয় হইল? আর কেমনে বুঝাইতাম আপনি? আমি নিজেই বুঝি না, আপনারে কি বুঝাই? আল্লাহ হেদায়াত দান করুন। ভাইরা আমার, দশজন সাহাবা জান্নাতের টিকিট পেয়েছেন, এটা আপনারা আগে শুনছেন কোনদিন? শুনে থাকলে বলেন, প্রথম সিরিয়ালে কার নাম, দ্বিতীয় সিরিয়ালে কার নাম, তিন নাম্বার সিরিয়ালে কার নাম, চার নাম্বার সিরিয়ালে কার নাম? এদের ইতিহাস পাওয়া যায় রাদিয়াল্লাহু আনহুম, চার খলিফার ইতিহাস, খোলাফায়ে রাশিদিনের ইতিহাস। দশজন।